হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো নতুন একটা দিন, নতুন একটা সময়, নতুন একটা block video নিয়ে চলে এলাম বন্ধুরা। আর এখন দেখতে পাচ্ছ রেডি টেডি হয়ে তোমাদের দাদা ভাই, আমি, মা আর মিষ্টু মিলে তিনজন মিলে কোথায় যাচ্ছি সেজে গুজে। তো সব কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি কমেন্ট তোমাদের বলছি সবটাই। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ভালো লাগবে। তো কোথায় যাচ্ছি বন্ধুরা? তো আমি যাচ্ছি এখন আমার বড় দিদির ভাইয়ের বাড়িতে, কারণ তাদের আজকের ঘর প্রতিষ্ঠান হবে, কারণ তারা নতুন ঘরে আজকে গৃহপ্রবেশ করবে, সেই কারণে আমাদের নিমন্ত্রণ করেছিল, সেই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি। আর মিষ্টু দেখতে পাচ্ছ তার ছোট্ট ছোট হাতে তোমাদেরকে টাটা করে দিচ্ছে। আর এখন আমরা যাচ্ছি, এটা দেখতে পাচ্ছ নাগ মন্দিরের চারিদিকে ঘেরিটা এটা, তো সেইটা পাস করে আমরা এখন রোডে চলে যাচ্ছি। তো রোড ধরে, আর তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ বাইকটা চালাচ্ছে। আর আমাদের খুব সকাল সকাল যেতে বলেছিল দিদিভাই, কিন্তু কি করব বলো, বাড়িতে কুটুম আছে, সে কারণে বাড়িতে রান্না বান্না করে তারপরে বাড়িতে কাজটা সেরে যেতে হচ্ছে। তো মিনিমাম এখন বারোটার মতন বাজতে যায় বন্ধুরা। তো আমরা যাব, তারপরে বাজারে গিয়ে ফল বাজার করব, কারণ ফলও বাজার করা হয়নি। তোমাদের দাদাভাইকে আমি সকাল থেকে বলছি তুমি যাও গিয়ে ফলটা বাজার করে নিয়ে এসো, তারপর না হলে আমাদের মানে রেডি হতে দেরি হবে। তো আমরা মেয়ে মানুষ একটু সাজুগুজু তো করবো, একটু দেরি তো হবে। কিন্তু তোমাদের দাদাভাই বলছে না, সেই তো বাজারের উপর দিয়ে যাবো, যখন যাবো যাওয়ার পথে ফলটা কিনে নেবো। তো বললাম ঠিক আছে, তুমি যখন কথা শুনবে না, তুমি যেটা ঠিক মনে করছো তাহলে সেটাই করো। তো বেশ দেখতে পাচ্ছ মাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, মিষ্টুকে কেমন লাগছে, তোমাদের দাদাভাইকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর তোমাদের আমাদের রোডে যাওয়ার চারিদিকে প্রকৃতিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, তো কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো বলতে বলতে এই দেখুন বন্ধুরা চলে এলাম আমরা প্রায় বাজারের কাছে। আর বাজারের কাছে তোমরা দেখেছো এটা আমাদের মন্দির, তো শিব মন্দির, সাথে এখানটা দুর্গা পুজো হয়, আরও গোষ্ঠ পুজো হয়, অনেক পুজো হয় এখানটা, রথ মেলাও হয়, তো সব রকম হয় বন্ধুরা। তো সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর এই দেখো বন্ধুরা পুরো বাজারের ভিতরেই চলে এসেছি। তো তারপরে এই দেখো বন্ধুরা বাইক থেকে আমরা নেমে পড়েছি। এখন দেখতে পাচ্ছ মা আর তোমাদের দাদাভাই দুজনেই মিলে ফলের বাজার করছে। আর দোকানে বন্ধুরা দেখতে পাচ্ছ কত আম বন্ধুরা। তো এখন হচ্ছে গিয়ে আম কাঁঠালের সিজন বন্ধুরা, সেই জন্য বাজারে কিছু না পা আম আর কাঁঠাল পাবে বন্ধুরা। তো বাকি ফলগুলো আছে, সব রকম ফল নিচ্ছে, কিন্তু বাজারে কলা নেই বন্ধুরা। আর আজকে একটা শুভ দিন, প্রত্যেকের বাড়িতে ঘর প্রতিষ্ঠান হচ্ছে, পুজো হচ্ছে। আজকে সত্যি গৃহপ্রবেশের একটা খুব ভালো একটা দিন বন্ধুরা। তো আমার মনে কত লোকজন দেখতে পাচ্ছ ফল কিনছে, আর বাজারে একটাও কলা নেই বন্ধুরা। শেষ পর্যন্ত ওই যে দেখছিলে কলাটা ঝুলানো আছে এক ফেনা, ওই যে কাঁচা কলা, তো নিয়ে যেতে হয়েছিল, কিছু করার নেই ওই কলাগুলো। আর মিষ্টু তার বাবাকে টানছে, বায়না করছে, ওই নিয়ে খাবে, জেমস খাবে, সেই জন্য। আর তোমাদের একটু কাঁঠালের যে গোডাউনটা দেখে দিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা কত কাঁঠাল। তারপরে আমরা আবার সব কিছু কেনাকাটা করে আবার বাইকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের দিদির বাড়িতে যাওয়ার রাস্তা। আর আমার দিদির বাড়িটা কোথায় তোমাদের বলছি, আমার দিদির বাড়ি হচ্ছে জীবনতলায়। তো কারা কারা চেনো জীবনতলা কমেন্ট করে জানাবে ভিডিওটা দেখার পরে। আর জীবনতলাকে যেতে এই দেখো ডান হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই চেমাগাড়ির নদীটা। আর ঘাস ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গিয়ে জীবনতলা থেকে বঙ্কিনগরে যাওয়ার ব্রিজ। তো আর এধারেটা ডান দিকে দেখলে ব্রিজ আর বাম দিকে দেখছো বন্ধুরা এটা হচ্ছে এনাদের এখানটা খাসমল স্কুল। আর কত দেখতে পাচ্ছ ওই যে বালিটলা ইটটলা দেখতে পাচ্ছ সব দাঁড়া মানে দাঁড়ানো আছে। আর কত ইট বালি সব যারা যাদের গোডাউন তারা রেখেছে। তো বলতে বলতে এই দেখো ফাইনালি দিদির বাড়ি পৌঁছে গেলাম আর তোমাদের দেখিয়ে দিলাম দিদির বাড়িটা।
চুপ কর, বা ক্যাঁ ক্যাঁ করবো।
তো খুব সুন্দর লাগছে দিদির বাড়িটা, খুবই সুন্দর করেছে। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো ঘরটা তো সত্যি খুবই সুন্দর লেগেছে। তারপরে আমরা ঘরে ঢুকলাম। তো ঢোকার পথে তো প্রথমেই দেখতে পাচ্ছ মার কাছ থেকে ফল বাজারেরটা নিয়ে নিল। তারপরে বালতিতে হলুদ জল করা ছিল সেটা দিয়ে পা ধুয়ে দিল, কারণ নতুন গৃহপ্রবেশের ঘরে হলুদ জল দিয়ে পা ধোয়ালে খুবই ভালো হয়, কোনো একটা নিয়ম আছে দিদিদের, সেই জন্য ধোয়ালো। তো তারপরে দেখতে পেলে তো আমরা ঘরে প্রবেশ করলাম। আর এটা দেখতে পাচ্ছ এখন দুপুরে রান্না বান্না হবে সেই জন্য চাল মাপছে। আর এখানটা দেখতে পাচ্ছ বামন ঠাকুর পুজো করছে।
সর্বকর্মাণি কারয়ে অয়মারম্ভ্য শুভং ভবতু, শুভায় ভবতু।
তো প্রায় হাফ মাথা পুজো শুরু হয়ে গেছে, কারণ আমাদের আসতে যেহেতু লেট হয়ে গেছে সেই কারণে।
ওম সদ্য পাদুক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী।
আর দিদি দেখতে পাচ্ছ ব্রতী হয়েছে যে, তো দেখতে পাচ্ছ ওই মহিলাটা হচ্ছে আমার দিদি, আর বামন ঠাকুর পুজো করছে। আর এই মহিলাটা যে দেখতে পাচ্ছ ধোঁয়া দিয়ে ধোঁয়ারে মানে হাওয়া করছে পাতা দিয়ে। তো ইনি কে আমি জানি না, হয়তো কোনো আত্মীয় টাত্মীয় হবে। তো বাবা মশাইটা খুবই ভালো, যিনি পুজো করছে, মন্ত্রগুলো খুবই সুন্দর লেগেছে। আর এদিকে দিদিদের বাড়িতে দেখতে পাচ্ছ এদিকে রান্নাঘরটা হবে, তার সিঁড়ি দুয়ারও করেছে। আর এইটা হচ্ছে বাড়ির বাইরের পাশে চারিদিকে এটা, আর এই একটাই পুকুর দিদিদের মানে মোট দিদিদের মোট সব মিলে পাঁচজন ভাই, মোট পাঁচটা যা এই একটা পুকুরেই ব্যবহার করে। আর এই যে পেপার ঘেরা ঘরটা দেখছো, এটাতে আমাদের দিদিভাইরা থাকতো। খুবই কষ্টে যখন আমি আমার জ্ঞান পড়ে আমি দিদির বাড়িতে আসতাম তখনই দেখেছি একটা ছোট্ট ভাঙা ঘরে থাকতো আমার দিদিভাই। তো অনেক কষ্ট সহ্য করেছে, তারপরে এই ঘরটা করতে পেরেছে। আর দেখতে পেলে আমার দিদিদের তার যার বাড়িতে কত কার ভাঙা হয়েছে গাছে বন্ধুরা। তারপরে এই দেখো আবার ফিরে এসেছি পুজোর এখানটায় এসে দেখি দেখতে পাচ্ছ এখন পুজোর শেষের দিকে যজ্ঞ হচ্ছে। আর এখানটা দেখতে পাচ্ছ দিদি ভাই, আমার বাবা আর জামাইবাবু মিলে এখন দুধ উতলানো কাজ শুরু করেছে, কারণ পুজো মানে সেখানটায় হোম হচ্ছে যেহেতু পুজো শেষের দিকে, সেই কারণে তা দুধটাও উতলাতে হবে এই সময়। বামুন মশাই বললো এই টাইমে দুধ উতলানোর কথা, সেই জন্য দেখতে পাচ্ছ জুন দিয়ে দুধ উতলাচ্ছিল, কিন্তু মানে যে দুধ উতলানোর জিনিসটা নিয়েছিল ওটা হয়নি বলে ছোট ঠেকিতে করে দুধ উতলাচ্ছে। তো ফাইনালি দুধ উতলানো হয়ে গেল বন্ধুরা, দেখতে পেলে। তা তারপরে দেখুন বন্ধুরা, পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখুন না বন্ধুরা, শান্তির জল জামাইবাবুর হাতে দিয়েছে, ওইটা বাড়ির চারিদিকে মানে শান্তির জলটা মানে কি বলতো ছড়াতে হবে, সেই জন্য দাদা ভাই আমার সরি দাদা জামাইবাবু শান্তির জলটা ছড়াচ্ছে। তার সঙ্গে ধূপ ধুনো শঙ্খ নিয়ে সবাই ঘুরছে চারিদিকে। আর দিদিভাই দেখতে পাচ্ছ ধূপ নিয়ে ঘুরছে। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা আইকনটা টিপে দেবে, তাহলে আমার ভিডিওটা আগে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তারপরে এই দেখুন বন্ধুরা, তো প্রণাম টনাম সবাই করে নেওয়ার পরে আমি যে প্রণাম করে বেলকুনে বসছি, আমি জানি না তোমাদের দাদাভাই কখনো আমার ভিডিওটাও করেছে। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর দিদির বাড়িতে সত্যি খুবই আনন্দ করেছি, মজা করেছি। তো এটা হয়ে এটা চলে এসেছি সন্ধ্যাবেলা আবার ব্লগ নিয়ে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এখন দেখতে পাচ্ছ দিদিদের বাড়িতে যেহেতু পুজো হয়েছে, তো রাতে প্রসাদ খেতে সবাই আসবে, নিমন্ত্রণ করেছে, মিনিমাম দুশো লোকের আইটেম বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ তো পরোটা ভাজার লোক চলে এসেছে, পরোটা ভাজছে। আর এইখানটা রাঁধুনি, তো দাদাবু যে রাঁধুনিকে রান্নার কথা বলেছিল ও আসেনি বলে আমার বাবা দেখতে পাচ্ছ রান্নাটা করছে। তো রান্না বান্না করা শেষে তারপরে এই দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করতে লোক চলে এসেছে। তারপরে এই দেখুন বন্ধুরা, রাত সাড়ে নটা বেজে গেছে, এখন সবাই একে একে করে প্রসাদ খেতে চলে এসেছে। তো অনেক জনের আইটেম বন্ধুরা, দুশো জনের আইটেম। তো এর আগে অনেকগুলো পঙ্গত হয়ে গেছে, তারপরে আবার মানে এটা হচ্ছে যে চার মানে লাস্টের আগের পঙ্গত বন্ধুরা। তো তারপরে আমি ভিডিওটা করছি। তো আমরাও খেয়ে দিয়ে বাড়ি চলে যাব বন্ধুরা এই রাতে, তো থাকবো না, কারণ কালকের আমাদের বাড়িতে যে আত্মীয়গুলো এসছে ওনাদের বাড়ি যাওয়ার কথা আছে, তো জানি না বাড়ি যাবে কি যাবে না, সেই জন্য আমরা থাকবো না, রাতে বাড়ি চলে যাব। যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি চলে যাবে, আর মিষ্টুর তো জানো তার ঠাম্মি আর তার বাবাকে ছাড়া থাকতে চায় না, তো আমার সাথে থাকবে না, আড়ি করবে। আর এইটাই যে দেখতে পাচ্ছ বউটা আমার কাছে আছে, এটা হচ্ছে আমার মেজদি। তো আমার মেজদিও এসছে, আমার মাও এসছে। তারপরে এই দেখুন বন্ধুরা, দেখতে পেলে সবাই খাওয়া দাওয়া করছে, প্রায় লোকের খাওয়া দাওয়া কমপ্লিটের মাথায়। তো বাকি যারা আমরা বাকি আছি, ঘরের লোকজন বাকি আছে, আর বাকি বাজারে যারা দোকানে গেছে আজকে বাজার বা তারা কয়েকজন বাকি আছে, আর নইলে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, চলো এখানটা ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আবার একটা নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ।